Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস সেভেনে পশ্চিমবঙ্গ বোর্ডের ক্লাস সেভেনের কষে দেখি ফাইভ পয়েন্ট এইট এবং নিজে করি ফাইভ পয়েন্ট এইট পৃষ্ঠা সেভেন্টি ফাইভ পঁচাত্তর পৃষ্ঠা নিজে করি ফাইভ পয়েন্ট এইট। দারুণ দারুণ অঙ্ক আছে বন্ধুরা, মন দিয়ে দেখো বন্ধুরা, একদম আসবে আসবে এই ধরনের পরীক্ষা অঙ্ক পরীক্ষা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি একদম আসবেই আসবে। তো ফাইভ পয়েন্ট এইট এটা আছে, একের দাগেরটাতে আছে এইট এইট এইট, এটাকে দুইয়ের ঘাতে প্রকাশ করতে বলছে। এখন এইটকে যদি আমরা ভাঙি এটা আমরা কি পাবো, দুটো তিনটে আমরা কি পাবো, দুই পাবো। তাহলে দুইয়ের উপরে তিন, থ্রি, তাহলে এটা হবে দুইয়ের উপরে তিন, এটাও দুইয়ের উপরে তিন, এটাও দুইয়ের উপরে তিন। এবারে এইগুলো যখন মিলে যাবে, মানে বেস বলে দুই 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 মিলে গেলে তখন এইগুলো যোগ করতে হবে। এটা এটা যোগ হবে না, তিন যতগুলো দুই থাক না কেন একবার দুই হবে। গুণ চিহ্ন থাকলে উপরেগুলো যোগ করতে হবে, তিন তিন আর তিন যোগ করলে কত হবে, তিন আর তিন ছয়, ছয় আর তিন কত হবে নাইন। এটা হয়ে গেল উত্তর, দুইয়ের উপরে নাইন। ঘাত আকারে প্রকাশ করে, এরকম পাওয়ার বা ঘাত বলে এটাকে, এটাকে বলে নাইন। এইভাবে তিন চার এবং দুই হলে তোমরা করবে। এবারে আমি পাঁচের দাগের করাচ্ছি। এবারে পাঁচের দাগের এক একটা করাচ্ছি। আছে দুইয়ের ঘাত বা পাওয়ার আছে সিক্স এবং তিনের ঘাত বা পাওয়ার আছে ফাইভ, আর নিচে আছে সিক্সের আছে পাওয়ার আছে ফাইভ। তো এখানে নিচে নিচে করবে, আমি পাশে করাচ্ছি, জায়গাটা কম আছে। তো উপরে কিছু করছি না, দুইয়ের ঘাত যা আছে, আর এটা লেখার সময় বলি শোনা, এই সংখ্যাটা বড় লিখবে, এই সংখ্যাটা একটু ছোট লিখবে, ঘাতগুলো একটু ছোট লিখবে, এটা লেখার টাইম। আর একদম সোজাসুজি লিখবে, একটু কোনাকুনি উপরের দিকে লিখবে। এবার ছয়কে আমরা কি করতে পারি, ছয়কে আমরা করতে পারি, সিক্সকে আমরা করতে পারি টু ইন্টু থ্রি। এবার এর ঘাত যেহেতু ফাইভ আছে সেটা আবার লিখলাম, এই সিক্সকে আমরা টু ইন্টু থ্রি করলাম, এর ঘাত যেহেতু ফাইভ আছে ফাইভ লিখলাম। তাহলে কি হলো, তাহলে দুইয়ের উপরে যেমন সিক্স আছে থাকলো, থ্রির উপরে যেমন ফাইভ আছে থাকলো। এবার এই পুরোটা ব্র্যাকেটের উপরে যেহেতু ফাইভ আছে, তার মানে দুইয়ের উপরে ফাইভ আছে, থ্রির উপরেও ফাইভ আছে, তাহলে টু এর উপরেও ফাইভ আছে, আবার থ্রির উপরেও ফাইভ আছে, ঠিক আছে। এবারে আমরা গুণ চিহ্ন থাকলে উপরে নিচে একই সংখ্যা থাকলে আমরা কেটে দিতে পারি, গুণ চিহ্ন যদি থাকে উপরে নিচে একই সংখ্যা থাকলে কেটে দিতে পারি। এবারে উপরের সঙ্গে নিচের কি হয়, নিচে মানে ভাগ, আর ভাগ থাকলে উপরে, এটা উপরে এটা নিচে মানে ভাগ, দুটো ঘাত একই, বেশ দুটো একই হবে, দুই এখানে টু এখানে টু, যখন থাকবে নিচে থাকবে ভাগ, তখন এই পাওয়ার গুলো বা ঘাতগুলো বিয়োগ হবে, এই ছয় আর পাঁচ বিয়োগ হবে। তাহলে টু এর উপরে সিক্স মাইনাস ফাইভ, তার মানে টু এর উপরে ওয়ান, ওয়ান মানে কিছু না, টু এর উপরে ওয়ান মানে সেটাই, বুঝতে পেরেছো? তাহলে আনসার কত হলো? টু এর উপরে ওয়ান মানে একবারও গুণ করতে হবে না, টু এর উপরে টু মানে দুবার গুণ করতে হবে, টু এর উপরে থ্রি মানে থ্রি তিনবার গুণ করতে হবে। এটা টু এর উপরে ওয়ান মানে একবারও গুণ করতে হবে না, এটা হয়ে গেল উত্তর। এইভাবে অঙ্কগুলো হবে, একদম আসবে পরীক্ষায়, আসবেই আসবে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, একদম আসবে। মন দিয়ে দেখো কিভাবে হচ্ছে, এই অঙ্কগুলো সব এইরকম হতে থাকবে। এবার আমি যদি দুয়েরটা পড়াই, দুয়েরটাতে আছে দেখো ten to the power three into ten to the power four by two to the power five into five to the power four into five to the power four. তো দেখো এখানেও টেন এখানেও টেন, ইন্টু চিহ্ন থাকলে বলেছি উপরে দুটো যোগ হয়ে যাবে, তাহলে এটা হয়ে গেল সেভেন। এখানেও টেন এখানেও টেন এখানেও টেন এখানেও টেন, তাহলে আমরা যোগ হয়ে যাবে। তবে এখানে আচ্ছা যোগ করেই দিচ্ছি, তারপরে না হয়ে যাচ্ছি। এবারে এখানে ফাইভ এখানে ফোর, তাহলে ঘাত মিল নেই, আবার এখানে টু এখানে ফাইভ, বেসও মিল নেই, ঘাতও মিল নেই বেসও মিল নেই। তাহলে আমরা এটাকে এদিকে করে লাভ নেই, কারণ এখানে যেহেতু টেন নেই, এটাকে আমরা একটু ভেঙে নেব। তাহলে এটা যেমন আছে থাকবে। আবার বলছি এখানে এখানে মিল নেই তাহলে কাজ করতে পারবো না, বা এখানে এখানে মিল নেই তাহলে কাজ করতে পারবো না, এটা থেকে গেল। এবার এটাকে ভাঙবো আমরা, এটাকে যোগ করে পরের লাইনেও ভাঙতে পারি, কোনো অসুবিধা নেই। এটাকে যোগ করে যেমন এটা করেছিলাম, এটা কোনো অসুবিধা নেই, এটাও ভাঙা যায়। চার আর তিন কত হলো সাত। এবারে এবারে দেখো এখান থেকে কিছু করা যাচ্ছে না। এবারে এখানে দশ, দশকে আমরা কি পাই? টু আর ফাইভ, দশ টেনকে আমরা কি পাই? Two into five. তাহলে এই যে টেন, আগে আগে একটা অঙ্ক করেছিলাম টু ইন্টু ফাইভ, তার উপরে কত আছে? সেভেন। ঘাত ঘাত কত আছে? ঘাত আছে সেভেন, সেই জন্য সেভেন দিলাম। টেনকে আমরা টু ইন্টু ফাইভ করলাম, ঘাত আছে সেভেন, এই যে রেখে দিয়েছি সেভেন দিলাম। এবারে ঘাত সেভেন থাকলে এটা আমরা আগে একটা করিয়ে দিয়েছি, অর্থাৎ এই যে ইন্টু ব্র্যাকেটের মধ্যে থাকলে এটার উপরে এটা হবে, এটার উপরেও এটা, যদি ইন্টু থাকে, যোগ থাকলে বা বিয়োগ থাকলে হবে না। তাহলে এখানে আমরা লিখবো টু এর উপরে সেভেন এবং ফাইভ এর উপরে সেভেন, আর নিচে আছে টু এর উপরে ফাইভ আর ফাইভ এর উপরে ফোর। এবারে এবারে দেখো এখানে কোনো কাটাকাটি হচ্ছে না, একই সংখ্যা নেই। এবারে এটা টু এটা টু বেস মিলে গেছে, তখন নিচে থাকলে এটা থেকে এটা, নিচে থাকা মানে ভাগ, অর্থাৎ ঘাতগুলো বিয়োগ হবে, অর্থাৎ টু এর উপরে এটা সেভেন মাইনাস ফাইভ, এর উপরে ছিল সেভেন, এটা ছিল ফাইভ, আর ইন্টু এটার সাথে এটা ইন্টু আছে, এটার সাথে ইন্টু ইন্টু চিহ্ন দিতে হবে, ফাইভ এর উপরে এটা সেভেন, ফাইভ এর ফোর, ঘাত ফাইভ মিলে গেছে, সরি এটা সেভেন আর এটা ফোর, তাহলে সেভেন থেকে ফোর কি হবে? মাইনাস হবে, বুঝতে পেরেছি? তাহলে আমরা কি পেলাম? সেভেন থেকে ফাইভ চলে গেলে টু, আর এখানে সেভেন থেকে ফোর চলে গেলে ফাইভেরটা কত হচ্ছে থ্রি, অর্থাৎ এটাই হলো উত্তর। এইভাবে কিন্তু প্রত্যেকটা অঙ্ক হতে থাকবে, এইভাবে প্রত্যেকটা অঙ্ক হতে থাকবে। আরো কিছু করে দিচ্ছি মন দিয়ে শোনো বন্ধুরা, এগুলো একদম পরীক্ষায় আসবে, বারবার বলে দিচ্ছি। আর বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি যদি ভালো ভালো লাগে প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা, আর লাইক ও কমেন্ট করতে ভুলবে না। এরপরে আমরা এইভাবে প্রত্যেকটাই অঙ্ক হবে বলেছি। এবারে আমরা সাতেরটাতে যদি যাই, সাতেরটাতে কি আছে দেখো, সংখ্যা না দিয়ে এ দিয়ে আছে, তাহলে a to the power seven by a to the power five মানে ঘাত আছে, এটা ব্র্যাকেটের মধ্যে আছে, ইন্টু এর উপরে স্কোয়ার আছে, তো এ not equal zero বলেছে। তো দেখো আমরা আগেও শিখিয়েছি এটা এ এটা বেস মিলে গেছে, তখন এই ঘাতগুলো কি হবে বলেছি মাইনাস হবে, এই ঘাতগুলো কি হবে বলেছি মাইনাস হবে এই দুটোর জন্য, আর এটা এখানে এখন থেকে গেল। এবারে সাত থেকে পাঁচ চলে গেলে কত, সেভেন থেকে ফাইভ চলে গেলে টু, আর এখানে থাকলো। এবার একটা গুণ চিহ্ন হয়েছে, গুণ চিহ্ন থাকলে এই ঘাতগুলো কি হয় যোগ চিহ্ন হয়, ঘাতগুলো কি হয় যোগ চিহ্ন হয়, তাহলে এখানে হবে a to the power four. এটা নিচে লিখলে আমি পাশে জায়গা নেই বলে পাশে লিখলাম, তাহলে এটা হয়ে গেল a to the power four. এইভাবে কিন্তু সমস্ত অঙ্কগুলো এইভাবে হবে। এখানে আরো একটা অঙ্ক যদি আমি করাই, পাঁচ একটা করাচ্ছি, পাঁচ একটাতে কি আছে টোয়েন্টি, আচ্ছা এখানে করাচ্ছি, পাঁচেরটাতে আছে টোয়েন্টি ফাইভ, পাঁচেরটাতে আছে twenty five square into twenty five এর উপরে ফাইভ আছে, আর নিচে আছে ফাইভ এর উপরে টেন। দেখো এগুলো আমরা এখানে টোয়েন্টি ফাইভ এখানে টোয়েন্টি ফাইভ বেশ সমান হয়েছে এবং ইন্টু চিহ্ন আছে, তাহলে টোয়েন্টি ফাইভ এর উপরে এই যে এখানে আছে টু আর এখানে ফাইভ, এগুলো আমরা একসাথে করলে তাহলে এটা কত হবে, একসাথে করে দিচ্ছি সেভেন, আর এটা ফাইভ এর উপরে টেন আছে যেমন থাকলো। এরপরে এটা ফাইভ এর উপরে টেন আছে থাকলো, এটা ফাইভ এটা টোয়েন্টি ফাইভ, আমরা আগেও শিখিয়েছি টোয়েন্টি ফাইভকে আমরা যদি ভাগি কটা ফাইভ পাচ্ছি, ফাইভ ইন্টু ফাইভ মানে ফাইভ এর স্কোয়ার নাকি, দুটো ফাইভ পাচ্ছি, টু ইন্টু ফাইভ নয় কিন্তু, টু ইন্টু ফাইভ টেন হয়, বা ফাইভ ইন্টু টু নয় কিন্তু, ফাইভ ইন্টু টু ও টেন হয়। এখানে আছে ফাইভ এর স্কোয়ার মানে ফাইভ ইন্টু ফাইভ, এটা খেয়াল রাখবে, এটা খেয়াল রাখবে। এরপরে এরপরে তাহলে আমরা টোয়েন্টি ফাইভ কে কি পেলাম, টোয়েন্টি ফাইভ কে কি পেলাম, ফাইভ এর স্কোয়ার পেলাম বা ফাইভ ইন্টু ফাইভ পেলাম, ফাইভ ইন্টু ফাইভ পেলাম, ফাইভ ইন্টু ফাইভ পেলাম, আর পাওয়ার যেমন সেভেন আছে সেভেন থেকে গেল। এবার আমি এখানে লিখছি, তোমরা নিচে নিচে লিখবে, আমি এখানে লিখছি, আচ্ছা এখানে লিখছি দেখো এখানে যে আগেও শিখেছি ব্র্যাকেটের মধ্যে গুণ চিহ্ন থাকলে এই পাওয়ারটা এর কাছেও থাকবে, এই পাওয়ারটা এর কাছেও থাকবে। তাহলে ফাইভ ইন্টু এটা হলো, আর নিচেরটা যেমন আছে থাকলো। এইবারে দেখো নিচেরটা, এবারে গুণ চিহ্ন আছে, বেশ মিলে গেছে, তখন এ দুটো কি হবে যোগ হবে, তখন এ দুটো কি হবে যোগ হবে, শিখিয়েছি। এবারে এটাও ফাইভ ফাইভ মিলে গেছে, নিচে আছে এটা, এটা নিচে আছে, মানে ভাগ হবে, মানে বিয়োগ হবে। তাহলে ফাইভের দশ, চোদ্দ থেকে দশ চলে গেল। আমরা এক লাইনও করে দিতে পারি, আর না হলে আর একটা লাইন করতে পারো এরকম ফাইভ ফোরটিন মাইনাস টেন, মানে তখন হবে এটা, এটা হয়ে গেল আনসার, এটা হয়ে গেল আনসার। এইভাবে প্রত্যেকটা অঙ্ক হবে। তো বন্ধুরা এইভাবে কিন্তু একদম কষে দেখি ফাইভ পয়েন্ট, কষে দেখি ফাইভ একদম সেম অঙ্ক আছে, কষে দেখি ফাইভের, কষে দেখি ফাইভের একদম সেম অঙ্ক আছে। দেখো বন্ধুরা কষে দেখি ফাইভ একদম সেম। আবার বারবার বলছি এখান থেকে একটা পরীক্ষা অবশ্যই আসবে। আর বন্ধুরা যদি আমার এই অঙ্ক করানোটা তোমাদের ভালো লাগে, যারা নতুন যদি ভালো লাগে প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব এবং শেয়ার করে সাপোর্ট করো বন্ধুরা, একটু হেল্প করো, একটু পাশে থাকো বন্ধুরা, এবং লাইক ও কমেন্ট করতে ভুলো না। এবারে ফাইভ পাঁচে থেকে রাখি, এটা হচ্ছে কষে দেখি, এটা কষে দেখি ফাইভের, এটা কষে দেখি ফাইভেরটা করাচ্ছি। এটা ফাইভ পাঁচের দাগে রাখি, এটা কি আছে দেখো, two to the power three three to the power five into sixteen by three into thirty two. তো সিস্টেমটা কি, এটা ছোট আছে, এটা ছোট আছে, কিন্তু ষোলোকে আমরা কিন্তু ভাঙতে পারবো সিক্সটিনকে, two eight two four two two, এক দুই তিন চার, তাহলে দুই কটা পেলাম, চারটা পেলাম, দুই কটা পেলাম। তাহলে এটা যেমন আছে থাকলো, এটা যেমন আছে থাকলো, এইটাকে আমরা ভেঙে কত পেলাম, দুই কটা পেলাম, চারটা পেলাম। এটা তিন মৌলিক সঙ্গে। এবার বত্রিশকে ভাঙবো, এবার বত্রিশকে ভাঙবো, বত্রিশকে ভাঙ, থার্টি টুকে ভাঙবো। দেখো থার্টি টুকে ভাঙলে আর একটা দুই বেড়ে যাবে, দেখো থার্টি টু এর ভাঙবে নাকি, তখন আর একটা কি হবে, দুই বেড়ে যাবে। তাহলে থার্টি টুকে যদি ভাঙি তাহলে দুই কটা হলো, দেখো দুই ষোলো দুই আটে দুই, তাহলে এক দুই তিন চার পাঁচটা হলো, তাহলে দুইয়ের উপরে ফাইভ, এটা হয়ে গেল। এবারে এবারে আমরা যদি উপরে আগে, যদিও আগে ভাগের কাজ হয়, আমরা ভাগের কাজও করতে পারি, এক্ষেত্রে গুণের কাজও করতে পারি। আবার একই সংখ্যা দেখো এখানে ফাইভ এখানে ফাইভ কেটে দেবে না, কারণ এখানে টু আছে এখানে থ্রি আছে, একই এখানে মিললে হবে না, এটাও মিলতে হবে, বুঝতে পেরেছো? তো এখানে আরেকটা জিনিস, তিনের উপরে কিছু নেই মানে ওয়ান আছে, এটা তোমরা জেনে নাও, তিনের উপরে ওয়ান আছে, থ্রির উপরে ওয়ান আছে। এবারে আমরা যদি এইটার আগে কাজ করি, দেখো দুই এখানে দুই, তাহলে আমরা কি লিখতে পারি, এই যে তিন আর চার কত হবে, এখানে দুইয়ের উপরে থ্রি, এখানে টু এর উপরে ফোর, তাহলে থ্রি আর ফোর সেভেন হবে, যোগ করতে হবে, ইন্টু থ্রির উপরে ফাইভ, এটা যেমন আছে থাকলো, আর নিচেরটাও যেমন আছে থাকলো।
এইবারে দেখো এটাও দুই, এটাও এটাও টু, এটাও টু, নিচে থাকলে কি বলেছি ভাগ হবে, তাহলে সাত থেকে পাঁচ চলে যাবে, তাহলে সাত থেকে পাঁচ চলে যাবে, এটা দুই। এবার তিনে, এবার গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন দেবো, এখন ছেড়ে দিচ্ছি, দেখো হাতটা ছেড়ে। এবারে তিনের উপরে পাঁচ, তিনের উপরে এক, তাহলে তিনের উপরে ফাইভ মাইনাস এক হবে ওয়ান হবে, ঠিক আছে। এবারে জায়গা নেই, আমি এখানে করে দিচ্ছি, তাহলে জায়গা নেই বলে এখানে করে দিচ্ছি। তাহলে দুইয়ের উপরে সাত থেকে পাঁচ চলে গেলে কত দুই ইন্টু, আর তিনের উপরে পাঁচ থেকে এক চলে গেলে কত চার, তাহলে এটা হয়ে গেল উত্তর, এটা হয়ে গেল। তাহলে এটা হয়ে গেল। অর্থাৎ দেখো যেটা আমরা বলেছিলাম যে কষে দেখি যেটা পাঁচের যা হচ্ছে, কষে দেখি পাঁচের পাঁচের একেরটা যা হচ্ছে, আর নিজে করি ফাইভ পয়েন্ট এইটে পাঁচের দাগেরটাও একদম সেম হচ্ছে, বুঝতে পেরেছো? এইভাবে অঙ্কগুলো হবে বন্ধুরা, আশা করি এগুলো তোমরা বুঝতে পারছো। আর আমার ইউটিউব চ্যানেলে কিন্তু ফাইভ থেকে টেন পর্যন্ত সমস্ত ইউনিটের সাজেশন দেওয়া হয়, সমস্ত চ্যাপ্টারের উত্তর করে দেওয়া হয়। এ শুধু অঙ্ক নয়, ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌতিক বিজ্ঞান সবই করানো হয়। মাধ্যমিকের সাজেশন দেওয়া হয়, টেস্টের সাজেশন দেওয়া হয়, মাধ্যমিকের পরীক্ষা দু ঘন্টার মধ্যে পরীক্ষার প্রশ্নের উত্তর করে দেওয়া হয়। তাই মন দিয়ে তোমরা দেখবে আর শেয়ার করবে, তোমাদের দাদাদের, দিদিদের, ভাই বোনেদের উপকার হবে। এবার পাঁচের দুই একটা আছে, সিক্স এর উপরে স্কোয়ার, তার উপরে আবার থ্রি ইন্টু সিক্স এর উপরে ফোর, বুঝতে পেরেছো? তারপরে এটা আছে এইভাবে বন্ধনী চিহ্ন, তারপরে ভাগ সিক্স এর উপরে সেভেন এটা আছে। তো এখন দেখো আমরা এইটা আগে কাজ করব। এখানে ভালো করে দেখে না, এরকম থাকলে এটা একটা গুণ হয়, এটা এটা কি হয় গুণ হয়, তাহলে তিন দুয়ে ছয়, এটা কি হবে গুণ হবে, বুঝতে পেরেছো? তাহলে এটা থাকলো, আর যেখানে যা আছে রাখছি, কোনো কিছু কাজ করছি না। তাহলে কি শিখলে নতুন, এটা এটা কি হবে গুণ হবে, ঘাতগুলো বা পাওয়ারগুলো গুণ হবে। এবার দিয়ে এটাও সিক্স, এটাও সিক্স, তাহলে মিলে গেছে, তাহলে এই দুটো কি হবে যোগ হবে, তাহলে ছয় আর চার দু কত হবে দশ, হয়ে গেল, এটা থাকলো। এবার একটা ভাগ, ভাগ চিহ্ন আছে, ভাগ চিহ্ন থাকলে আমরা কি শিখেছিলাম বিয়োগ হবে, তাহলে দশ থেকে সাত চলে গেলে তিন, তাহলে এটা হলো সিক্স টু the পাওয়ার এটা থ্রি, ঘাত আকারে প্রকাশ করতে বলছে, এটা হয়ে গেল উত্তর। এইভাবে কিন্তু সমস্ত অঙ্ক হবে, হ্যাঁ বুঝতে পেরেছো? ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক আছে, কিন্তু বারবার বলছি দারুণ সুন্দর সুন্দর অঙ্ক আছে, অবশ্যই তোমরা করবে। এরপরে এই কষে দেখি পাঁচের পাঁচের পাঁচেরটা three to the power zero into plus আছে two to the power zero into five to the power zero. এখন শোনো, যে কোনো পাওয়ার জিরো মানে ওয়ান, যে কোনো পাওয়ার জিরো মানে one, two to the power zero কি বলছি বুঝতে পেরেছি? জিরো মানে আচ্ছা এখানে টু লিখে ফেলেছি ওয়ান, যে কোনো পাওয়ার জিরো মানে কি বললাম ওয়ান, সে টু থাকুক থ্রি থাকুক ফাইভ থাকুক ওয়ান। তাহলে টু আর টু যোগ করলে কত, এ ওয়ান ওয়ান যোগ করলে কত one one two into one, তাহলে হলো কত টু, তাহলে আনসার হলো কত টু। এটা শিখলে। এরপরে এরপরে আমরা ছয়টা করাচ্ছি। তাহলে তোমরা কি শিখলে? যে কোনো সংখ্যার উপরে জিরো মানে কত? সেটা ওয়ান, বুঝতে পারলে? এবার কি করে হয় দেখো, আমি একটা বুঝিয়ে দিচ্ছি। ধরো দুইয়ের উপরে তিন ভাগ দুইয়ের উপরে তিন, আমরা কি শিখিয়েছি? ভাগ থাকলে বিয়োগ করতে হবে। তাহলে আমরা কি পেলাম? দুইয়ের উপরে জিরো পেলাম। এটা ওয়ান কি করে হলো? আচ্ছা, ভাগ মানে কি আমরা শিখিয়েছিলাম, ধরো ফাইভ কে যদি ফাইভ দিয়ে ভাগ করি কত হবে? উপরে নিচে মিলে গেলে কত হবে? ওয়ান হবে। তাহলে দুইয়ের উপরে তিনকে যদি দুইয়ের উপরে তিন দিয়ে ভাগ করি কত হবে? ওয়ান হবে। একই সংখ্যাকে একই সংখ্যাতে ভাগ করে কি ওয়ান হবে? অর্থাৎ দুইয়ের উপরে জিরো মানে যে কোনো সংখ্যার উপরে জিরো মানে এটা টু না করে যদি এটা থ্রি হতো তখনও কি হতো? তখনও কি হতো? সেই ওয়ান হতো। অর্থাৎ যে কোনো ঘাত জিরো মানে ওয়ান হবে। এটা তোমরা শিখলে, কেন হলো সেটাও আমি বুঝিয়ে দিলাম। এরপরে ছয় দাগের, এরপরে কষে দেখি পাঁচের পাঁচের ছয় দাগেরটাতে two to the power eight into x to the power seven by three to the power four to the power three into x to the power three. তো প্রথমে আমরা কি করব, এই এই চারকে আমরা কিন্তু ভাঙতে জানি, চারকে আমরা কি পাই? দুটো দুই পাই, চারকে চারকে আমরা দুটো দুই পাই। তাহলে এই ফোরকে আমরা কি পেলাম? টু ইন্টু টু, তারপরে এখানে আছে থ্রি, আর যেখানে যা আছে সবগুলো একই রেখে দিচ্ছি, আর কোথাও কিছু করছি না। এবারে এখানে আমরা আগেও শিখিয়েছি, এই যে টু ইন্টু টু থ্রি থাকলে আমরা টু এর উপরে একবার থ্রি লিখবো গুণ চিহ্ন দিয়ে, আবার একবার এই টু এর উপরে থ্রি লিখবো, আর যেখানে যা আছে আর যেখানে যা আছে আমরা কিছুই করব না, এটা থেকে গেল। এবারে জায়গা নেই বলে এখানে করাচ্ছি, তোমরা নিচে নিচে করবে। এবারে উপরে উপরে সে একই থাকছে, কিছু করছি না। দেখো এবার এখানে কি করছি, টু ইন্টু টু, এই যে ইন্টু চিহ্ন থাকলে এই পাওয়ারগুলো কি হবে? যোগ হবে। এখানে two to the power three into two to the power three, অর্থাৎ টু এর উপরে থ্রি আর থ্রি সিক্স হবে, তাহলে টু টু the পাওয়ার হয়ে গেল কত? Six, two to the power six into, আর এখানে যা আছে থাকলো। এইবারে আমরা কি জানি, উপরে আর নিচে থাকলে ভাগ হয়, অর্থাৎ পাওয়ারগুলো এটা মিলে গেছে, যেহেতু পাওয়ারগুলো বিয়োগ হবে, তাহলে two to the power eight minus six into x to the power seven minus three, অর্থাৎ এইট থেকে সিক্স গেলে টু ইন্টু এক্স থেকে সেভেন থেকে এটা গেলে ফোর, তাহলে এটাই আছে ঘাতের আকারে প্রকাশ করতে বলেছে, এটাই আছে, এটা হলো ঘাতের আকারে প্রকাশ করা হলো, এবং এখানে এক্স not equal zero বলেছে। বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা, এবং লাইক ও কমেন্ট করতে ভুলো না। এবং আমার চ্যানেলে ফাইভ থেকে টেন পর্যন্ত সমস্ত বই প্রথম দ্বিতীয় তৃতীয় ইউনিটের সাজেশন দেওয়া হয়, নমুনা প্রশ্ন উত্তর করে দেওয়া হয় এবং সমস্ত প্রশ্নমালার উত্তর করে দেওয়া হয়। তাই তোমরা শেয়ার করবে, দাদা ভাই বোন দিদিদের উপকারে আসবে। আর সবাই খুব খুব ভালো থাকো বন্ধুরা, সবার ভবিষ্যৎ ভালো হোক, সবাই খুব খুব সুস্থ থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।